হিন্দু ধর্মের বহুত্ববাদের মধ্যে একজন পয়গম্বর খুঁজছে ওরা। রবিবার দুর্গাপুরের শ্রমিক মেলায় এসে কলকাতায় আয়োজিত লক্ষ গীতা পাঠ কর্মসূচিকে এমন করেই বেঁধলেন সিপিআইএমের বলিষ্ঠ নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এদিন দুর্গাপুরের নেহরু স্টেডিয়ামে শ্রমিক মিলন উৎসব অনুষ্ঠানে যোগদান করতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান,
শুনুন, একটা কথা বলি, হিন্দু যে ধর্ম বলে বলা হয় এটা বহুত্ববাদী।
उसके बाद हम लोग वो लोग को बोला कि उसको बात मेरे को बात किया, पहले हम लोग उधर से बोला पहले वो लोग क्या किया था, पहले हम लोग का चाल रोटी सब्जी पानी पीते था, वो लोग रोटी किया था।
এখানে অনেক দেবতা, 33 কোটি দেবতা। কিন্তু ইসলাম বা যীশু খ্রিস্ট এরা হচ্ছে একজন, এদের পয়গম্বর আছে, ভগবান তাদের সঙ্গে কথা বলে সব ব্যবস্থা করেন।
उधर से शादी का हम लोग को दिया था।
ভগবান মোহাম্মদের সঙ্গে কথা বলে কোরআন করেছেন, যীশু খ্রিস্টের সঙ্গে কথা বলে বাইবেল করেছেন।
हम लोग हम लोग इधर खाना पानी दे रहा है, तुम लोग दूसरा किया था,
কিন্তু হিন্দুদের মধ্যে এসব ছিল না। এখন যারা হিন্দু মৌলবাদী, হিন্দুত্ববাদী, তারা ওদের ধর্মে একজন পয়গম্বর খুঁজছেন, যে একজনকে, সে কে?
किया था। निकाल दे रहा था,
রাম।
हम लोग उधर से निकाल दे रहा था,
ওই রামের পয়গম্বর বাদ ওরা প্রকৃতপক্ষে ইসলামের কায়দাকে ফলো করছেন।
हम लोग पहले सब खाना था, वो भी जाएगा, काम हो जाएगा, हो जाएगा।
ধরুন আজকে ওরা কি বলছেন, আমরা যখন বলছি যে গীতা পাঠ কখনো তো একসঙ্গে হতো না, ওরা সঙ্গে সঙ্গে বলবে ঈদে যে মুসলিমরা করে, তার মানে ওরা পিছিয়ে গিয়ে ইসলাম ধর্মের যে ভুল ত্রুটি সেটাকেই ওরা ধরে বাঁচতে চাইছে।
हम लोग को बंद हो रहा था। हम लोग बात करा था, बात बात किया था, मोबाइल से बात करा, बात किया, तो पहले हम लोग को बात हुआ था,
আমি তো বলি হিন্দুত্ববাদীরা হিন্দু যে মতাদর্শ বলে পরিচিত তাকে ক্রমশ ক্রমশ মৌলবাদের দিকে নিয়ে যাচ্ছে এবং তারা ইসলামকে ফলো করার চেষ্টা করছে, এরা পিছিয়ে দিচ্ছে।
सात बात हुआ था, उधर क्या किया था, वो लोग मोबाइल बाहर से पकड़ के आता था। एक एक आदमी को बात करता, रिकॉर्डिंग बात किया था। वो लोग को था
আমাদের পাল্টা একটাই হচ্ছে, ঈশ্বর নেই, দেবতা নেই, সব হচ্ছে মানুষ, মানুষের ঐক্য, মানুষের চিন্তা ভাবনা, তার ভিত্তিতে এগিয়ে যাও।
हम लोग को खबर दिया था। हम लोग को खबर आता था, हम लोग भी बार बार बोलता था, ठीक है, आप लोग हम लोग से ज़्यादा फंक्शन था, आदमी लोग था, सभी बात था, आपको था, हम लोग को ज़्यादा हुआ था, वो लोग था,
এবং এই সময় শ্রেষ্ঠ প্রমাণ হচ্ছে দেবভূমি বলে মোদি এবং যোগী খুব প্রচার করছিলেন, তারা চারটে বড় দেবধামকে যুক্ত করার জন্য রাস্তা করছিলেন পাহাড় কেটে, প্রকৃতিকে ধ্বংস করে। সেই সময় যে শ্রমিকরা কাজ করছিলেন তারা যখন মৃত্যুমুখে পতিত হলো, তখন শ্রমিকরাই বাঁচালেন, কোনো দেবতা বাঁচায়নি।
तो बाद भी एक बहुत किया था, हम लोग को फेल हो गया,
আমাদের কাছে এটাই দৃষ্টান্ত।
क्या किया।
অপরদিকে কলকাতার ব্রিগেড ময়দানে গীতা পাঠ কর্মসূচি নিয়ে নিজের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি রাখতে গিয়ে উক্ত অনুষ্ঠানে উপস্থিত রাষ্ট্রীয় সেকুলার মজলিস পার্টির চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী জানান,
দেখুন, আমি বলবো গীতা পাঠকে কাউন্টার করার জন্য কেউ যদি সংবিধান পাঠ করে তারও আমি পক্ষপাতিত্ব নয়, কারো আমি পক্ষ নিতে পারবো না। সংবিধান পাঠ একদিন নয়, আমি মনে করি, আমি বলি, যেমন আমরা যারা ধর্মে বিশ্বাসী এবং যারা ধর্মকে বিশ্বাসী নয়, অনেকে ভারতবর্ষে মাথা তুলে সবাই বাঁচতে পারবো আমরা। যারা ভিন্ন ধর্মে বিশ্বাস করে তারা মাথা তুলে বাঁচবে, যারা যে ধর্মতে বিশ্বাস নয় যাদেরকে নাস্তিক বলা হয় তারা মাথা তুলে বাঁচতে পারবে। একটা দেশে আমাদের সংবিধান। কিন্তু যারা আমরা ধার্মিক, দেখবেন আমরা প্রত্যেকে বাড়িতে ধর্মগ্রন্থ রাখি, মাঝে মধ্যেই পড়াশোনা করি।
আমি সব মানুষকে আহ্বান করি, ধর্মগ্রন্থের সাথে সাথে দেশের আইন বিচার ব্যবস্থা কোথায় যাচ্ছে না যাচ্ছে, কি আমার অধিকার আছে, তার জন্য সংবিধান আছে, গাইডলাইন আছে, 365 দিনও সংবিধান পড়া দরকার। তবে এই যেগুলো হচ্ছে এগুলো ধর্মকে সামনে রেখে শুধু রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা হচ্ছে, এটাকে ধিক্কার জানাই, নিন্দা জানাই। আমি চাই যারা ধার্মিক, প্রকৃত ধার্মিক, 365 দিনই তারা গীতা পাঠ করুক না, তারা কোরআন 365 দিন পাঠ করুক না, কিন্তু খোঁজ নিয়ে দেখা যাবে একদিন হয়তো 5 বছরের মধ্যে একদিন হয়তো এসে কেউ কোরআন পাঠ করছে, কেউ চণ্ডী পাঠ করছে, কেউ গীতা পাঠ করছে, যে বাকি 4 বছর তাদেরকে খুঁজে পাওয়া যায়নি।
কত অ্যাডভান্টেজ দেবে বিজেপি আজকের এই কর্মসূচি মনে করছেন?
দেখুন, মানুষের মধ্যে একটা ধর্মীয় আবেগ আছে, সেটাকে কাজে লাগাতে চাইছে বিভিন্ন, শুধু বিজেপি নয়, সব পাখি মাছ খায় আর মাছরাঙার দোষ হয়, অনেকেই ধর্মীয় আবেগকে কাজে লাগাতে চাইছে। আমি বারবার বলছি, আজকেও বলছি, ধর্মের নিরিখে ভোটটা যারা চাইছে তারাই বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। 2014 সালের আগে বলেছিল হিন্দু খাতরে মে হ্যায়, আজকে হিন্দুকেও কিন্তু 1200 টাকার আশেপাশে আপনার গ্যাস কিনতে হচ্ছে, পেট্রোল ডিজেল কিন্তু 100 টাকার কাছাকাছি কিনতে হচ্ছে। 2011 সালের আগে বলেছিল মুসলমান বিপদে আছে রাজ্য সরকার, আজকে মুসলমান যদি বিপদ থেকে উদ্ধার করার নামে মুসলমানদের আজকে অবস্থা দেখুন, আর সারা দেশের হিন্দুদের আজকে অবস্থা দেখুন। এরা ধর্মের নামে ভোট চেয়েছে। সময় এসছে ধর্ম বর্ণ নয়, মানুষের নাগরিক অধিকারের নামে ভোট হোক, অধিকারকে কি সুনিশ্চিত করবে তার নামে ভোট হোক।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার পুজোয় হয়ে যাক একটা নতুন ফ্ল্যাট। আকাশ ছোঁয়া দাম নয়, সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। মনের মতন ফ্ল্যাটে আপনার ইচ্ছে পূরণ। মধুমমতা হাউজিং প্রাইভেট লিমিটেডের মাতা ভূমি ডেভেলপার্সের হাত ধরে গড়ে উঠছে আকাশযান অ্যাপার্টমেন্ট। উৎসবের মরশুমে 30শে নভেম্বর পর্যন্ত বুকিং করলে থাকছে বিশেষ অফার। 2 বিএইচকের জন্য থাকছে একটি এসি, একটি গিজার ও একটি RO water filter. 3 বিএইচকের জন্য থাকছে দুটি এসি, একটি গিজার ও একটি RO water filter. Indian international স্কুলের ঠিক বিপরীতেই গড়ে উঠছে আকাশযান অ্যাপার্টমেন্ট। কাজী নজরুল বিমানবন্দর থেকে মাত্র 500 মিটারের দূরত্বে। পড়াশোনার জন্য 500 মিটারের মধ্যেই নারায়ণা স্কুল, মাত্র 1 কিলোমিটারের মধ্যেই 2 নম্বর জাতীয় সড়ক, 3 কিলোমিটারের মধ্যে অন্ডাল রেলওয়ে স্টেশন, 5 কিলোমিটারের মধ্যে রয়েছে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, এমনকি 6 কিলোমিটারের মধ্যে সিটি সেন্টার। এই প্রথম রাজ্যের বুকে প্রথম স্মার্ট হোম। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার মোবাইলের একটি অ্যাপসের মাধ্যমে বাড়ির সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ন্ত্রণ করতে পারবেন। তাহলে আর দেরি নয়, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করার নয়। আজই আসুন আর বুক করুন আপনার স্বপ্নের ফ্ল্যাট। 30শে নভেম্বরের মধ্যে বুক করে নিয়ে নিন এই বিশেষ অফার। যোগাযোগ নম্বর 9475201300 অথবা 8617099648। আকাশযান অ্যাপার্টমেন্ট।